আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কিন্তু গত একটা ভিডিওতে আমরা আমাদের জাদু শসার ফলনটা দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখছেন যে কী পরিমাণে ফলন আসছে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের দ্বিতীয় আরেকটা প্রজেক্ট। এই প্রজেক্টের ভিডিও একবার দিছিলাম হয়তো। তো এইখানে কিন্তু পুরো প্রজেক্টটাই আর কি রূপাই লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু এখনও মাচা কমপ্লিট করতে পারি নাই, মাত্র এই যে দেখেন সুতলিগুলো টানাইছি। এরপরে নেট দিব ইনশাল্লাহ আগামীকালকে বা পরশু দিন থেকে এখানে কাজ শুরু করব। তো গাছগুলো কিন্তু অলরেডি বড় হয়ে দেখতেছেন যে হ্যাঁ, মানে ড্রেনের মধ্যে চলে আসছে। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো কীরকম ফলনটা আসছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আর আমি কিন্তু একেবারে প্রথমেই আপনাদেরকে বলছিলাম যে আসলে রূপাই এমন একটা শশা, যেই শশায় পুরুষ ফুল ছাড়াও শশা সেট হবে। আর পুরুষ ফুল যদি কমও আসে তাহলেও কিন্তু শশা সেট হবে। শশা মানে সেট নিয়ে কোনো ভয় নাই আর কি। যেইগুলো জালি আসবে হয়তো বা শতকরা পাঁচটা জালি নষ্ট হবে, এছাড়া যত জালি আসবে ম্যাক্সিমাম জালি টিকবে ইনশাল্লাহ। তো সেইটাই আর কি কথার কাজের মিল, সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে গাছটা কত ছোট, এই দেখেন, এই দেখেন হ্যাঁ, দুইটা পুরুষ ফুল আছে, এরপরে একটা স্ত্রী ফুল আসছে, এই স্ত্রী ফুলটা টিকে গেছে দেখেন। এরপরে কিন্তু আবার এই যে জালি, এই এইখানে জালি আছে, পরে এই যে এইখানে জালি আছে, এরকম যত দূর বড় হবে ততটা জালি আসবে। মানে যেই কয়টা কি বলে যে ফল আসছে, জালি আসছে, ওই কটাই টিকছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এই যে এটা টিকবে ইনশাল্লাহ, এটা এখনও পরাগায়ন হয় নাই। কি বলে পরাগায়ন প্রয়োজন হয় না, তারপরও মৌমাছি যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও তেমন কোনো সমস্যা নাই। তো এই কারণে আমরা যারা চাষাবাদের সাথে যুক্ত আছি এরা কিন্তু জাতগুলো সিলেক্ট করার না কারণে প্রথম বড় ধরনের একটা মানে ঝামেলার মধ্যে পড়ি। তো দেখা গেছে যে এরকম কিছু জাত আমরা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু দেখা যাবে যে তেমন একটা কোনো মানে অন্তত ফল হওয়াতে তেমন কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলোর গ্রোথ মাশাআল্লাহ সুন্দর। এই যে সাইড ব্রাঞ্চ থেকে প্রত্যেক গিটে গিটে ফলন আসা শুরু হয়েছে। মেন ব্রাঞ্চেও আছে এই যে একটা, একটা, দুইটা, তারপর যেই সাইড ব্রাঞ্চগুলো বের হইতেছে প্রত্যেকটা ব্রাঞ্চের শসা নিয়ে বের হইতেছে। তো এই গাছগুলোতে এই গাছগুলো থেকে আমরা হয়তো বা রমজানের এক দুই দিন পর থেকে ফল হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে আল্লাহ তাআলার রহমতে। এখন পর্যন্ত গাছে তেমন কোনো ভাইরাসের আক্রমণ নাই। তো যাই হোক, এতটুকুই দেখানোর ছিল আপনাদেরকে। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।